স্যার,
ব্যবস্থা নিয়ে কালকে করে নেবেন স্যার। কারণ ওই মানে বিশালগড়ের যেটা মানে মহিলা সুরত এটা আর কি।
ফ্যান অফ করে, একটু ফ্যানটা অফ করে। डिटेन किया था, तो जिसके अंदर तीन बांग्लादेशी नेशनल्स थे। तो लोगों के डाउट है उनको हम लोग अरेस्ट करें। टोटल चार आदमी अरेस्ट करके हम लोग स्टेशन में। तो उन लोगों को हम अरेस्ट किया है। तो उन लोग अरेस्ट करके हम लोग के पास जानकारी आया कि আটটা নাগাদ আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে মধ্য চারিপাড়াতে সুরজিৎ সরকারের বাড়িতে প্রচুর পরিমাণে হেরোইন মজুদ আছে। সেই খবরের ভিত্তিতে আমরা এনডিপিএস আইনের সমস্ত প্রসিডিওর মেনে আমরা আমাদের টিম সেই বাড়িতে রেড করে এবং সুরজিৎ সরকার, যার ডাকনাম অমিত, তার বাড়ি থেকে সিক্সটিন পয়েন্ট নাইন গ্রাম আমরা হেরোইন উদ্ধার করেছি। সঙ্গে তার একটা মোবাইল ফোন এবং ক্যাশ সাতত্রিশ হাজার দুশো টাকা আমরা উদ্ধার করেছি। তো এগুলি আইও সিজ করেছে এবং একটা এনডিপিএস কেস নিয়ে তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
কত টাকার ব্রাউন সুগার?
তা আনুমানিক লক্ষাধিক টাকার হবে।
সঙ্গে আর কারো জড়িত আছে?
সেগুলি আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে আবেদন করব। তো সেই ভিত্তিতে আমরা দেখব, যা যা রুট আছে আমরা সবগুলি বের করার চেষ্টা করব।